করে যাবো।
এই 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 ভাইজান, এই তুমি যে কত খারাপ এটা তো আর সবাই জানে না।
কি আমি খারাপ না? আমার তুই খারাপ কর।
তা খারাপ কম না, তোমার লেগে আমি সম্পদে।
এই শোন, আমি বলছি আজকে আমি একটা সমাধান না নিয়ে যাবো না। আজকে এই চেয়ারম্যান কাকুর বাড়িতে আইছি, একটা সমাধান করে দেবে। এই চেয়ারম্যান কাকু বাড়ি আছেন?
ও কাকু এদিক দাও। এই কাকু, এই
এই চেয়ারম্যান কাকু,
এ কি শুরু করছো তোমরা? শুরু করছোস নাকি?
কাকু বসেন বসেন।
মানে শুক্রবারের দিন তো খেয়ে দে একটু গাটারে একটু বিছানার সাথে লাগালাম। আরে এটা কি শুরু করলি তোরা?
কাকু আপনি তো আছেন রেশমিয়া, কিন্তু তার যন্ত্রণায় আমার তো জীবন পুরো জিঙ্গালালা হয়ে গেছে।
এ ভাইজান, হুশ করে কথা কইবা।
আমি উচ্চ কথা কমু।
তা কি তুমি হুশ করে কথা কইবা?
এই, তোরা কি জন্য আইছিস সেটাই তো চিল্লা পাল্লা করতেছিস।
বসেন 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 বসেন। কাকু আপনার ঘটনাটা খুললে কই, আপনি তো জানেন গত কয়েক বছর আগে আব্বা মারা গেছে।
হ্যাঁ, লোকটা খুব ভালো মানুষ ছিল, তোরা এরকম বিয়াদব হইছিস কেমনে বুঝি?
হ্যাঁ, আরে কাকু আপনি শুনেন তো, খালি কথা কোন। কিন্তু আব্বা মরে যাওয়ার আগে দুই ভাইরে তো সম্পদ আর বন্টন করে দিয়ে যায় নাই, বুঝছেন নি?
হ্যাঁ
এই সম্পদ লইয়ে তার সাথে আমার যত ঝামেলা,
না,
এ ভাইজান বারবার কথা কবেন, আমনের লেগে তো যত ঘটনা ঘটে।
আরে থাম,
এই আমার লাগে ঝামেলা,
তা ঝামেলা আপনার লেগে না।
আরে বুঝাই বলবি তো, সম্পদটা কি? কি সম্পদ? কি সম্পদ?
মানে কোনো ঘটনা হলে গিয়ে এই সম্পদ, আচ্ছা সম্পত্তি তা আপনার কেমনে বুঝাই? এই কাকু, এই ধরেন এই যে আপনার চেহারা, এই হলো যে আমাকে বাপের সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ, এটা তুই কি কর?
কি
আমার চেহারা তোর বাপের সম্পত্তি হবে কেন? এটা তো আমার বাপের সম্পত্তি।
মনে করেন, মনে করেন,
ও কাকু, এই স্যাম্পল স্যাম্পল মানে ধরেন, এ মনে করি ছোটবেলা অঙ্ক করছেন না, মনে করি, ওই মনে করেন।
হ্যাঁ এক এদিকে কাকুর আমি বুঝি, আগে বুঝেন, আগে ধরেন একটা মনে করেন যে এইটা হলো গিয়া আপনার এই চেহারাটা আমাদের বাপের সম্পত্তি, একটা ম্যাপ ম্যাপ
হ্যাঁ সম্পত্তি,
মনে করি, মনে করি, হ্যাঁ বুঝছি বুঝছি।
ম্যাপ, এই সম্পত্তি এই পাশে আমি করি,
এই সম্পত্তির এই পাক আমার, এই পাশ আমার।
এই পাশা মার,
আমার মুখটারে সম্পত্তি মানে এই পাশ তোর, এই পাশ তোর, ভাগবতরা করে নিয়ে যাচ্ছে।
মনে করেন মানে ঠিক আছে।
বুঝছি তো। এমন এই যে সম্পত্তির এক পাশ তুই খাস আর এক পাশ তুই খাস, ঠিকই তো আছে, তো সমস্যাটা কোথায়?
হ্যাঁ,
ওরে সমস্যা তো ওই জায়গায় না,
সমস্যা হইলে গিয়া দুই সম্পত্তির মাঝখানে, ঠিক আছে, ঠিক একটা এই যে তাল গাছটা,
হ্যাঁ,
তাল গাছ।
এই যে তাল গাছ, একটা তাল গাছ, এটা আমার তাল গাছ, এইটা আমার তাল গাছ,
হ্যাঁ এই আমার, এই আমার।
আমার নাতি জোল বার করে এই আমার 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 নাতনের বাপের তাল গাছ।
মনে করেন না কাকু।
আরে হইছে তো, এখন এই তাল গাছের সমস্যা কি?
আচ্ছা হ্যাঁ,
আরে একটা সমাধান দিয়ে দি বাবা, তোরা যা সমাধানটা নিয়ে।
দেন দেন, হ্যাঁ
এই তাল গাছের যে তাল হয় বাবা, এক বছর তুমি খাবা
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ
আর পরের বছর তুমি খাবা, হয়েছে তো? যা এবার যা।
হয় নাই।
ওই নাই কাকু, আপনি না হয় এই তাল গাছের সমাধান না করলেন। বসেন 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 বসেন।
তার কাছে না হয় সমাধান করলেন, কিন্তু আরো তো সমস্যা আছে।
আবার কি?
তার কাছে ঠিক পাশ দিয়া এই যে এইটা হলো গিয়ে একটা 6 ফিটের সরকারি রাস্তা,
হ্যাঁ
রাস্তা।
ঠিক আছে?
হ্যাঁ
এই রাস্তা দিয়ে আমি যাতায়াত করি, কেউ করে, ভালো কথা।
হ্যাঁ করি।
কিন্তু তার এই যে রাস্তার পাশে ঠিক এইটা হলো যে আমাকে টয়লেটটা, পায়খানা।
পায়খানা, পায়খানা।
এখানে যে সকালবেলা আমার বউ বাচ্চা হাগামতা করে, তার বউ বাচ্চা খায় থাকে।
আমার বউ বাচ্চাকে হাঁকবে না, ওই তো এখানে পায়খানা করে।
কি সমস্যা?
আমার এই পবিত্র মুখ কেন তোকে টয়লেট?
এ বসেন বসেন বসেন।
না কাকু হয়েছে কি ওইটা
এই
আরে পাবলিক টয়লেট বানাই ফেলছে আমার মুখ, ইচ্ছা মতো যে কেউ আসতেছে, হাঁটতাছে, হাঁটতাছে।
না মনে করেন স্যাম্পল স্যাম্পল ধরেন
এই কিছু তো, এই তুই যে এত লাফাও, এই তোর কি আব্বা মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশে জমি লেখা দেয় নাই?
না, তোমার কি দক্ষিণ পাশ দেয় নাই?
এই তোর বাড়ির পেছনে জমি লেখা দেয় নাই?
তোমার কি ওই যে বাড়ির উঠোনটার মধ্যে যাই বদাইয়া ছিটছিল দেয় নাই?
এই তোকে হালে কাকু আপনি এই জায়গায় কেমনে? কাকু আপনি এই জায়গায় কে?
কাকু প্রবলেম হইতে আছে
হ্যাঁ
এটা তোরা কিছু করছো?
না কাকু হয়েছে
কাকু কোনো সমস্যা?
তোর ফোন আছে, ফোনটা দে তাড়াতাড়ি দে।
কেন আমার ফোন কেন আছে?
ফোন তো থুইয়াইছি, ও পাইছেন
হ্যালো, আজিমপুর কবরস্থান, একটা লাশ আসতেছে, এটা বুকিং দে।
কেন?
না লাশটা আমি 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 রাখি।
কি করে এই কাকু আপনি কি করেন এগুলো?
তোরা যা শুরু কর, একটু পরে তো লাশ ফালা।
কাকু আপনাকে এই সমস্যার সমাধান করে দিতে হবে, আপনি আমাকে চেয়ারম্যান, ঠিক আছে?
আমি তোকে চেয়ারম্যান না বাবা, মাফ কর।
হ্যাঁ
আরে দাও, ওই 5 তারিখের আগে পর্যন্ত আমি তোকে চেয়ারম্যান ছিলাম, এখন নাই।
কাকু আপনি দিনের ভোটে হন আর রাতের ভোটে হন, 5 তারিখে হন আর যাই হন, আপনি কিন্তু আগের চেয়ারম্যান, ঠিক আছে?
তোকে বিচার আমি করছি।
সম্পত্তির সমাধান আপনাকে করে দিতে হবে কাকু।
দিতেই হবে।
এই সম্পত্তির
কাকু, কাকু, কাকু ফকার খা
হ্যালো চেয়ারম্যান, 15টা বছর ধরে তুই জ্বালানা জ্বালাইছে, তিনবার চেয়ারম্যান হয়েছে।
একবারও জিতে নাই, জোর করে রয়েছে। দুই ভাই মিলে এমন পরিকল্পনা প্ল্যান করলাম কি মারতে না।
আমরা দুই ভাই কত আমাদের মহব্বত, হ্যাঁ কি আর সম্পত্তির ভেজাল, ওরে এমনি যাই হোক
কোনো ভেজাল নাই, মাইক দেওয়ার এই চান্সটা আপনারও কিন্তু ছাইবেন না।
এরকম চেয়ারম্যান পাইলে সুযোগে মাইরে দিবেন এমনি প্ল্যান করে। কাকু আরেকটু বাকি আছে।
কাকু।